Hey everyone, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো আজকে আমি এখন আছি খুলনা varsity র ভিতরে, আর এটা খুলনা varsity র ক্যাম্পাস। তো সব মিলিয়ে বেশ অনেক কিছু আমার ফুটেজ দেখানো সম্ভব হবে, তো সাথে থাকো আর শেষ পর্যন্ত দেখো। আর এটা হচ্ছে খুলনা varsity র মসজিদ, দেখতে পাচ্ছ অনেক সুন্দর। এটা হচ্ছে মাঠ, এইখানে খেলা হয় এই বড় মাঠেই। এইখান দিয়ে খুলনা varsity দেখতে এত সুন্দর। আর এই যে সেই আমার চোখে বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটার হয়েছিল খুলনা varsity র থেকে, আমাদের এক বড় ভাই, যাক সেই এই যে আমাকে ব্যবহার করুন এইটার জন্য, ময়লা নিষ্কাশনের জন্য আর কি জেলার থেকে ফার্স্ট হয়েছিল, ঠিক আছে। আমি আছি একেবারে মেইন পয়েন্টেই খুলনা varsity র সামনে হচ্ছে মেইন রোড। আমি তো মেইন রোডে ঢুকি নাই, কারণ আমি সাইডের দ্বিতীয় নম্বর গেট দিয়ে আসছিলাম। যাক, ভিতরে এসে ব্লগটা শুরু করি আমি। আর অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওই তো জুতার ইয়ে, এই যে এখানে জুতার ইয়ে।
তো গাইস আমি আছি এখন মিডলে, এটা হচ্ছে মেইন আর মেইন গেট, এইখান থেকে এদিকে varsity. আর আমি যদি উঠি এদিক থেকে রোড, ঠিক আছে, মেইন রোড। তো বেশ কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি আমার ফুটেজে এই ফোন ব্লগে। আর হঠাৎ এটা কোনো হচ্ছে আমি মানে যে আসবো এরকম কোনো প্ল্যান ছিল না। অনেকদিন সাদিক ভাইয়ের সঙ্গে দেখা হয় নাই, তো ওর সাথে দেখা করার জন্য আসলাম। varsity র ভিতরে ও একটু ফটো করতেছিল, আর আমি ভাবলাম যে একটু ব্লগ ভিডিও করি varsity নিয়ে। তো সেইভাবে ব্লগ ভিডিও করা, ঠিক আছে। তো গাইস এইটা হচ্ছে মেইন গেট, আর আমরা এখন মেইন গেটে যাচ্ছি না, আমরা ভিতর দিয়ে আবার ওই পাশে যে গেটটা যাইছিলাম 2 নম্বর গেট, ওই দিক দিয়ে চলে যাবো। সো চলো আমরা আরও কিছু দেখতে দেখতে চলে যাই।
এই সাইড দিয়ে এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, আর এই সাইডে যে গোল পাতার যে ক্যাপটা আসলে অনেক ভাইরাল। আর এখন যাওয়া সম্ভব না কোনো ক্রমেই। তো এই যে ক্যাপটা।